ভাইয়া, আমাকে এক প্লেট ভাত দেন তো।
আচ্ছা আপু, কি দিয়ে ভাত দেবো? আপনি বসেন, আমি ভাত দিতেছি।
কি দিয়ে যে ভাত খাবো, কাছে তো সেরকম টাকাও নেই, বুঝতে পারতেছি না।
আপা, তরকারি কি দেবো এখন বলেন।
ভাইয়া, আমার কোনো তরকারি লাগবে না, আপনি আমাকে শুধু আলু ভর্তা দিয়ে ভাত দিন।
আচ্ছা ঠিক আছে আপু, দিতেছি। বুঝলাম না, আপুকে দেখে তো গরিব মনে হইতেছে না, কিন্তু কেন সে শুধু ভর্তা দিয়ে ভাত চাইলো? এই যে আপু।
আলু ভর্তা দিয়ে ভাতগুলোকে চালু করে বাসায় চলে যাই। আজকে তো ইন্টারভিউ দিলাম, জানি না আমার চাকরিটা হবে কিনা।
বিষয়টা বুঝতে পারলাম না, কেন শুধু ভর্তা দিয়ে ভাত খাইতেছে। যাই হোক, গ্লাসটা পরিষ্কার করে আপুকে এক গ্লাস পানি দিয়ে দেই। মাশাল্লাহ, কি মায়াবী চেহারা, টানা টানা চোখ। দূর, আমি এসব ভাবতেছি কেন, আমি যা আমার কাজ করি।
আলু ভর্তাটা অনেক মজাই হয়েছে।
আপুর খাওয়া শেষ, আপুকে একটা টিস্যু দেই। এই যে আপু টিস্যু।
যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই খেলাম। এবার উঠে বিলটা তাড়াতাড়ি দিয়ে বাসায় চলে যাই।
এই জীবন, মামুনির বিল কত হয়েছে?
কাকা, উনি শুধু আলু ভর্তা দিয়ে এক প্লেট ভাত খাইছে, বিল হয়েছে 30 টাকা।
মামুনি, তোমার বিল হয়েছে 30 টাকা।
কি ব্যাপার, বাবা দেখি এই সময় কল দিল। হ্যালো বাবা, এইমাত্র আমি গরুর মাংস দিয়ে ভাত খেলাম। তুমি কোনো চিন্তা করো না বাবা, আজকেও আমি ইন্টারভিউ দিয়ে আসছি। আমার যদি চাকরিটা হয়ে যায় বাবা, দেখবে তোমাদের কোনো দুঃখ কষ্ট থাকবে না। মনে হয় কালকে আমার চাকরিটা হয়ে যাবে বাবা। আর তুমি খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা করো না, তোমাকে না মাত্রই বললাম যে আমি গরু মাংস দিয়ে ভাত খেলাম। বাবা, তুমি আমাকে নিয়ে কোনো টেনশন করো না, আর তুমি ঠিক মতো ওষুধ খেও। আর আমি তো তোমাকে বললাম যে আমি মাত্রই গরু মাংস দিয়ে ভাত খেলাম, আমাকে নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই বাবা। আর শোনো বাবা, তোমাকে ডাক্তার যেসব ওষুধ দিছে ওইগুলো কিন্তু ঠিক মতো খাবা। তাহলে এখন আমি রাখি, আর আমি মাত্রই খাওয়া দাওয়া শেষ করলাম, আমি ফ্রি হয়ে তোমাকে রাতে কল করব। আচ্ছা বাবা, তাহলে এখন আমি রাখি। আজকে সাথে টাকা নেই বলে বাবার সাথে শুধু শুধু আমাকে মিথ্যা কথা বলতে হলো। টাকাটা বের করে দিয়ে দিই। এই নেন আপনার বিলটা।
মামনি, তোমার একটা কথা জিজ্ঞেস করি।
জি কাকা, বলেন কি বলবেন?
তুমি ভাত খাইলে আলু ভর্তা দিয়া, আর তুমি তোমার বাবাকে বললা গরুর মাংস দিয়ে ভাত খাইছি, এই মিথ্যা কথাটা কেন বললা?
কাকা, আমি এখানে আসছি একটা চাকরির ইন্টারভিউ দিতে। আমি বাড়ির থেকে কিছু টাকাও আনছিলাম, কিন্তু চাকরির ইন্টারভিউ দিতে দিতে সব টাকা শেষ হয়ে গেছে। আর সেজন্যই আমি আপনার হোটেলে এসে শুধু আলু ভর্তা দিয়ে ভাত খেয়েছি। আর আমি যে শুধু আলু ভর্তা দিয়ে ভাত খেয়েছি সেটা আমার বাবা জানলে অনেক কষ্ট পাবে। আমার বাবা যাতে কষ্ট না পায় সেজন্য আমি মিথ্যা কথা বলেছি।
মামনি, তুমি মনে হয় তোমার বাবাকে অনেক ভালোবাসো না?
হ্যাঁ আঙ্কেল, আমি আমার বাবাকে প্রচন্ড ভালোবাসি, আর আমি চাই না আমার বাবা আমার দ্বারা কখনো কষ্ট পাক, এজন্যই বাবাকে মিথ্যা কথাটা বলা।
আচ্ছা মামনি, তুমি কি এখন চাকরি পাইছো?
না কাকা, আমি অনেক জায়গাতে ইন্টারভিউ দিচ্ছি, কিন্তু কোনো জায়গাতেই কনফার্ম হয়নি।
মামনি, তাহলে তুমি এই ভিজিটিং কার্ডটা রাখো, এই কার্ডে একটা নাম্বার আছে, এই নাম্বারে তুমি যোগাযোগ করো। শোনো মামনি, এইটা আমার ছেলের ভিজিটিং কার্ড। তুমি যদি কোথাও চাকরি না পাও তাহলে আমার ছেলের কাছে ফোন দিও, ফোন দিয়ে আমার পরিচয় দিও, তাহলে তোমার একটা চাকরির ব্যবস্থা হয়ে যাবে।
কাকা, আপনাকে অনেক ধন্যবাদ আমার এত বড় একটা উপকার করার জন্য।
মা, ধন্যবাদ দেওয়ার কোনো দরকার নাই। আমার মেয়ে যদি এরকম সমস্যায় পড়তো।
আচ্ছা ঠিক আছে কাকা, এই কার্ডটা আমি এখন রেখে দিলাম। কাকা ভালো থাকবেন, আমি এখন চলে গেলাম।
বাবা মায়ের কষ্ট ছেলেদের চেয়ে মেয়েরাই বেশি বোঝে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।